কি পড়লো তো মালাটা আর কানেরটার দিকে চোখ, শুধু চোখ দিলে হবে না, একটু কমেন্ট বক্সে জানাবে কানেরটা আর চোকারটা কেমন হয়েছে। সকাল সকাল বরকে ডাক দিয়ে পাঠিয়ে দিলাম বাথরুমে। স্নান করে এসেই দেখো সুন্দর একটা পাঞ্জাবি পরে কিন্তু রেডি হয়েছে। আসলে কি বলতো, ক্যামেরা ধরার যদি কেউ না থাকে তাহলে ক্যামেরাটাকে কিন্তু এভাবেই সেট করে নিই আমরা। তো যাই হোক, আর বরমশাই একবারেই যে রাজি হয়ে গেছে আসার জন্য, এটা আমার কাছে অনেক। তো দুজনেই কিন্তু আজকে কালারটা সেম হয়েছে। তোমরা আজকে প্রত্যেকেই গেছো মহাদেবের মাথায় জল ঢালতে, আজকে সবাই কিন্তু গেছে মহাদেবের মাথায় জল ঢালতে।
আজকে শ্রাবণ মাসের প্রথম সোমবার, তাই আমরাও চলে এসেছি মহাদেবের মাথায় জল ঢালতে।
সকালবেলা গিয়েছিলাম, তাও গিয়ে দেখি মন্দিরে ভিড় ছিল। অনেকক্ষণ দাঁড়িয়ে থাকার পর শেষমেশ দেখো আমরাও কিন্তু পুজো করার সময় পেয়ে গেলাম। তো এখন ঢাললাম মহাদেবের মাথায়। মহাদেব সবাইকে ভালো রেখো, সুস্থ রেখো, আর আমার বরকেও সোনাকেও অনেক অনেক ভালো রেখো। দুজনে মিলে পুজোটা করছিলাম, ভীষণ ভালো লাগছিল। পুজো দিয়ে আস্তে আস্তে আমাদের কিন্তু সাড়ে নটা বেজে গেছিলো। মেয়েকে পাঠাবো স্কুলে, সেই জন্যই ফটাফট দেখো মেয়ের জন্য বানালাম ফেনা ভাত, আলু সেদ্ধ আর ভাতটাকে একটু মেখে নিয়েছি, সঙ্গে নিয়েছি একটু বাটার। সেটা খেয়ে মেয়ে আমার
খুশি। ওই দেখো কি কি আছে বলো তো, মাখানা আছে, এটা একটু ইসের মতো ভাজার মতো, চানাচুরের টাইপের, কিন্তু চানাচুর না, আর কাজু বাদাম দিয়েছি কয়েকটা। তোমার পছন্দ তো? আচ্ছা এখন চলো, তুমি রেডি?
তো সোনা গেল স্কুলে, তো ওকে টাটা বাই বাই করলাম, বাই বাই করে চলে আসলাম ঘরে।
তো গাইজ দেখো নিয়ে এসছে, এটা কি বলো তো, এটা হচ্ছে গন্ধ পাতা। এই পাতাটা কিন্তু একটু গন্ধ করে, দাঁড়াও, এই যে দেখো কাঁচা। আর এই যে দেখো কামরাঙ্গা, কামরাঙ্গা মাখা হবে, হেভি লাগে খেতে।
নতুন বোতল। হুম, দেখো টানা খুলে
হুররে!
সব তো ধো।
মেয়ে দেখো স্কুল থেকে আসার সময় আবারও একটা জলের বোতল নিয়ে এসছে, সেটাই আমাকে দেখাচ্ছিল আর বলছিল তোমাকেও আমি স্কুলে পাঠাবো।
শোনা এসে একটা পাপ্পি দাও। উড়ি বাবা রে, সোনার কাণ্ড দেখো।
এই সেই বিখ্যাত গন্ধপাতার বড়া, খেতে কিন্তু ভালোই লাগছিল গরম গরম।
গন্ধ পাতার বড়া খায়া দেখো।
আজকে দুপুরে করেছি মুগ ডাল, এই যে পাতাটার বড়া, আরও হয়েছে সমস্ত সবজি দিয়ে একটা নিরামিষ ঘ্যাট। সারাদিনে অনেকটা ধকল নিয়ে খাটনি করে এই ব্লগগুলো আমি করি, সমস্ত কিছু করি। কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্ট বক্সে জানাবে। সবাইকে টাটা।